দিনাজপুরের নবাবগঞ্জে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের নিরাপত্তায় দায়িত্বপ্রাপ্ত পিসি, এপিসি এবং আনসার ভিডিপি সদস্যদের নিয়ে ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পরিষদ শিশু পার্ক মাঠে উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে ব্রিফিং অনুষ্ঠিত হয়। উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা রেজেনা পারভিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপজেলা সহকারী কমিশনার মুন্তাসির মাহফুজ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মতিন দায়িত্বপ্রাপ্ত আনসার ও ভিডিপি সদস্যদের মণ্ডপের আইনের শৃঙ্খলার সার্বিক বিষয়ে ব্রিফিং দেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে সকলকে সতর্ক ও দায়িত্বশীল থাকতে হবে। সন্দেহজনক কোনো পরিস্থিতি দেখলে দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। এবারে উপজেলাতে মোট উনসত্তরটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। পূজা মণ্ডপের নিরাপত্তায় পিসি, এপিসি সহ মোট চারশো আঠাশ জন আনসার ও ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন। তার মধ্যে দুইশো নব্বই জন পুরুষ ও একশো আটত্রিশ জন নারী সদস্য। News desk, Bangladesh Tribune.